শুধু দর্শক মণ্ডলী, সকলকে আবারও তপোবন এডুকেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা আমাদের এই নতুন পথ চলায় আমরা চেষ্টা করব আমাদের যে জানাগুলো সেগুলো আপনাদের সবার সাথে শেয়ার করে দেওয়ার জন্য। আর সেই মানসেই আমাদের এই প্ল্যাটফর্ম তৈরি করা এবং আমাদের আজকের পর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। সেটি হচ্ছে বাংলা দ্বিতীয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রকৃতি এবং প্রত্যয়। ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে চাকরির প্রত্যাশী পর্যন্ত যারা আমরা বাংলা ব্যাকরণ পড়ি, আমাদের সবার সাথে কিন্তু এই প্রকৃতি প্রত্যয় আছে। তাই আমি আজকে একটু চেষ্টা করব সেই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য। প্রকৃতি এবং প্রত্যয়। প্রথমেই সংজ্ঞা বা কাকে বলে সেটি জেনে নেওয়া যাক। প্রকৃতি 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 হচ্ছে মূলত একটি শব্দের মূল অংশটা। একটি শব্দের মূল অংশকে বলা হয় প্রকৃতি। সেটি হতে পারে কোনো নাম শব্দ, সেটি হতে পারে বা কোনো ক্রিয়ার মূল বা ধাতু। যেমন আমরা একটু উদাহরণ দেই, চোরা, এই শব্দটিকে ভাঙলে আমরা পাই চোর যোগ আ। একইভাবে ডুবন্ত শব্দটিকে আমরা ভাঙলে পাই ডুব যোগ অন্ত, ডুব যোগ অন্ত। তাহলে এই দুটি শব্দকে যখন আমরা বিশ্লেষণ করি তখন দেখা যাচ্ছে এই যে চোর শব্দটা এবং এই ডুব শব্দটা, এটি হচ্ছে দুটো শব্দের দুটি মূল অংশ। এই চোর শব্দের সাথে আযুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠিত হলো এবং ডুব শব্দের সাথে অন্তযোগ হয়ে আরও একটি নতুন শব্দ ডুবন্ত গঠিত হলো। এখানে আমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে এই যে প্রত্যয়, এই এই জিনিসটা হচ্ছে এই প্রত্যয় এবং এই জিনিসটা হচ্ছে প্রকৃতি।
চোর এবং ডুব এই দুটো শব্দ হচ্ছে প্রকৃতি এবং আ এবং অন্ত হচ্ছে প্রত্যয়। এখন কথা হচ্ছে প্রকৃতি কাকে বলে? তাহলে আমরা বলতে পারি কোনো শব্দের মূল অংশ যেটি সেটি হচ্ছে প্রকৃতি, এবং মূল মূল অংশের সাথে কোনো শব্দের মূল অংশের সাথে যখন কোনো শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে তখন সেটাকে আমরা বলতে পারি প্রত্যয়। যেমন এই যে চোর শব্দটার সাথে আ যুক্ত হয়ে চোরা হলো, ডুব শব্দের সাথে অন্তযুক্ত হয়ে ডুবন্ত হলো। এরকম অনেক শব্দ হতে পারে, যেমন বাঘা সমান বাঘ যোগ আ। একইভাবে এদিকে আছে চলন্ত, চল যোগ অন্ত। এমন ধরনের অনেক শব্দ রয়েছে। তাহলে এই যে প্রকৃতি এবং প্রত্যয়ের বিষয়টি আমরা আশা করি বুঝতে পেরেছি। সেটি হচ্ছে একটি শব্দকে ভাঙলে যেই মূল অংশটা, যে মূল অংশটাকে আর ভাঙা যায় না সেটি হচ্ছে প্রকৃতি, এবং তার সাথে যে অংশটা যুক্ত হয়ে নতুন একটি শব্দ গঠন করছে সেটি হচ্ছে প্রত্যয়। এখন আমরা জানব প্রকৃতি প্রকারভেদ। প্রকৃতি হচ্ছে দু ধরনের, নাম প্রকৃতি এবং ধাতু বা ক্রিয়া প্রকৃতি। নাম প্রকৃতি এবং ক্রিয়া প্রকৃতি। নাম প্রকৃতি হচ্ছে যখন কোনো শব্দ যেটি দ্বারা কোনো কাজ বোঝাবে না, সেই মূল অংশটা হচ্ছে নাম প্রকৃতি। যেমন এই যে চোর, চোরা শব্দের চোর শব্দটা হচ্ছে একটি নাম প্রকৃতি বা শব্দমূল, এটা হচ্ছে একটা শব্দমূল। এরপরে হচ্ছে চোর, বাঘ, এটি হচ্ছে একটি নাম প্রকৃতি। অর্থাৎ এই শব্দ দ্বারা কোনো কাজ বোঝাচ্ছে না, যখন কোনো কাজ বোঝাবে তখন সেটি হয়ে যাবে ক্রিয়া প্রকৃতি। এই যে ক্রিয়া প্রকৃতি এবং এই যে ডুব, এটি হচ্ছেও ক্রিয়া প্রকৃতি। তাহলে আমরা বুঝতে পারছি যে শব্দ দ্বারা কোনো কাজ বোঝাবে, একটি ক্রিয়ার মূল অংশটাকে বোঝাবে, সেটি হচ্ছে ক্রিয়া প্রকৃতি। এবং ক্রিয়া প্রকৃতির আরেকটি নাম আছে, সেটি হচ্ছে ধাতু। ক্রিয়া প্রকৃতির বা ক্রিয়া মূলের একটি নাম আছে, সেটি হচ্ছে ধাতু। এবং নাম প্রকৃতির আরেকটি নাম আছে, সেটি হচ্ছে প্রাতিপদিক। প্রাতিপদিক এটিকে আবার বলা হয় বিভক্তিহীন নাম শব্দ। বিভক্তিহীন নাম শব্দ এটিকে বলা হয়।
তাহলে এখন প্রকৃতির ব্যাপার হচ্ছে এতটুকু যে একটি শব্দকে ভাঙলে যখন আমরা তার মূল অংশটা পাবো সেটি হচ্ছে প্রকৃতি, এবং তার সাথে যখন অন্য শব্দাংশগুলো যোগ হয়ে নতুন শব্দ গঠন করে তখন সেই শব্দাংশটা হচ্ছে প্রত্যয়। এরপর হচ্ছে প্রকৃতির দুটো প্রকারভেদ থাকে, সেটি হচ্ছে একটি নাম প্রকৃতি বা শব্দমূল, আরেকটি হচ্ছে ক্রিয়া প্রকৃতি বা ক্রিয়ামূল। এখানে আরেকটি কথা হচ্ছে ক্রিয়া প্রকৃতির আরেকটি নাম আছে সেটি হচ্ছে ধাতু, এবং নাম প্রকৃতির আরেকটি নাম আছে সেটি হচ্ছে প্রাতিপদিক। এখন আমরা একটু প্রত্যয়ের প্রকারভেদ সম্পর্কে একটু জানবো। আমি এই অংশটুকু মুছে দিচ্ছি। প্রত্যয়, তাহলে প্রত্যয়, প্রত্যয়ের সংজ্ঞা আমি বলেছি যে একটি শব্দ যখন আমরা লিখব চলন্ত, তাহলে এটিকে ভাঙার পরে আমি চল যোগ অন্ত পেলাম। এরপরে আমি আরেকটি শব্দ লিখব সেটি হচ্ছে ঢাকাই। এই শব্দকে ভাঙার বিভাজন করার পর আমি পাচ্ছি ঢাকা যোগ আই। তাহলে এই দুটি শব্দের মধ্যে আমরা একটু খেয়াল করলে বুঝতে পারি যে এই শব্দটি হচ্ছে একটি ধাতু ক্রিয়ামূল, এবং এই শব্দটি হচ্ছে একটি শব্দমূল বা প্রাতিপদিক বা শব্দমূল আর কি। এখানে যখন কোনো ধাতুর সাথে বা ক্রিয়ামূলের সাথে যখন প্রত্যয় যোগ হবে ওই প্রত্যয়টাকে বলা হয় কৃত প্রত্যয়, এবং যদি শব্দমূল বা প্রাতিপদিকের সাথে কোনো প্রত্যয় যুক্ত হয় সেটিকে বলা হবে তদ্ধিত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়। এখন তাহলে এই দুটি প্রকারভেদ আমরা পেলাম প্রত্যয়ের ক্ষেত্রে, এবং প্রত্যয়ের সংজ্ঞাও আমরা পেলাম, সেটি হচ্ছে নাম শব্দমূল বা ক্রিয়ামূলের সাথে যে অংশটা যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে সেটি হচ্ছে প্রত্যয়, এবং প্রত্যয় যখন ক্রিয়ামূলের সাথে যুক্ত হবে তখন তার নাম হয়ে যাবে কৃত প্রত্যয়, এবং শব্দমূলের সাথে যখন যুক্ত হবে বা প্রাতিপদিকের সাথে যখন যুক্ত হবে সেটি হবে তদ্ধিত প্রত্যয়। এবং এই যে তদ্ধিত প্রত্যয় যুগে যে শব্দ গঠিত হয় তাকে বলা হয় তদ্ধিতান্ত, তদ্ধিতান্ত শব্দ, তদ্ধিতান্ত শব্দ বা পদ। আর কৃত প্রত্যয় যুগে গঠিত শব্দটাকে বলা হবে কৃদন্ত, কৃদন্ত শব্দ বা পদ। এ হলো আমাদের প্রকৃতি এবং প্রত্যয়ের মূল বিষয় এবং খুবই দরকারি একটি বিষয় এটি আমাদের। রিসেন্ট রিসেন্ট হচ্ছে পরীক্ষা হলো ব্যাংক, ব্যাংকের সিনিয়র পদে। ওখানে প্রকৃতি প্রত্যয় থেকে যে প্রশ্নটি এসেছে সেটি হচ্ছে উক্তি। উক্তি এর প্রকৃতি প্রত্যয় বিশ্লেষণ করে লেখার কথা বলেছে। তাহলে বচ যোগ তি, বচ যোগ তি, এটা হচ্ছে উক্তি, উক্তির প্রকৃতি প্রত্যয় বিন্যাস। এবং আরেকটি বিষয় হচ্ছে যখন শব্দটা ক্রিয়ামূল হবে বা ধাতু হবে তখন সেই ধাতুটাকে চিহ্নিত করার জন্য এই চিহ্নটি দেওয়া হবে। এই চিহ্নটি, এটি হচ্ছে ধাতু নির্দেশক চিহ্ন, ধাতু নির্দেশক চিহ্ন। তাহলে এইভাবেই আসলে আমাদের কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, তদ্ধিতান্ত পদ এবং কৃদন্ত পদের সমন্বয়ে প্রকৃতি এবং প্রত্যয় আমি চেষ্টা করেছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এই বিষয়গুলো পরীক্ষার প্রশ্নে আসে হচ্ছে একটি শব্দ আমাদেরকে দিবে, সেই শব্দটি ভেঙে আমাদের লিখতে হবে এবং সেই শব্দের শব্দমূল কোনটি এবং ক্রিয়া মূল কোনটি, কোনটি কোন প্রত্যয়, এই বিষয়গুলোই আমাদেরকে জানা, জিজ্ঞেস করা হয়, জানতে চাওয়া হয় আর কি। আমি আশা করি এতটুকুতে আপনাদেরকে একটু হলেও ধারণা দিতে পেরেছি প্রকৃতি এবং প্রত্যয় সম্পর্কে। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন এবং সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আমাদের এই চ্যানেলটি হয়তোবা সবার কাছে এখনও পৌঁছায়নি, আমরা সহযোগিতা কামনা করছি সকলের কাছে, যাতে আপনাদের শেয়ার এবং কমেন্ট এবং লাইক শেয়ারের মাধ্যমে যেন আমরা সবার কাছে পৌঁছাতে পারি। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনারা আপনাদের সামনে হয়তো আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।